এর থেকে ডেকে দিয়েছি, এখানে এসে শুয়েছে। এই 4:30 বাজে, যাবি না ক্যারাটেতে? হ্যাঁ যাবি না? ড্রেস পর। 4:30 ক্যারাটে, এখন কটা বাজে? এখন কটা বাজে? তুই তো কই নিচে দেখলি ফোন। 4:30 বাজে, কটায় যাবি? সব আরম্ভ হয়ে গিয়েছে তো, 4:30 ট্রেন যাচ্ছে। ড্রেসটা পর, ড্রেসটা পর, পর। এমনি শনিবার দিন যাসনি ঘুমানোর জন্য। চোখে মুখে জল দাও, চোখ মুখ ধো, বেলটা বাঁধো। এসে বাড়ি এসে পর নেমন্তন্ন বাড়ি গিয়েছিলি, বাড়ি এসে পর যদি ঘুমিয়ে নিতিস অনেকটাই ঘুমাতে পারতিস। চোখ মুখটা ধুতে হবে, বেসিনে গিয়ে কুলকুচি কর, গালে জল দেবে কে? কুলকুচিটা করতে হবে তো। কুলকুচি করবি না? নিচেতে নিচে জল পড়ছে, কুলকুচিটা করে যাবি। কুলকুচি কর ভালো করে। যে পাপান চলে যাচ্ছে যে ক্লাবে ক্যারাটে, বেরিয়ে যাচ্ছে। ওদিকে পাপান ক্যারাটে চলে গিয়েছে। সন্ধ্যা দিয়ে দিই ঘরে। আরে দেখো ওদিকে ওদিকে সলতেগুলো সব ইঁদুরে খেয়ে নিয়েছে, তেল সলতে সব খেয়ে নিয়েছে। প্রত্যেকদিন দেবো আর সলতেগুলো একটু যাও। ঘরে ভীষণ ইঁদুরের উৎপাত। এখন বেলা ছোট হয়ে গেছে, 5টার মধ্যে সন্ধ্যা হয়ে যায়। আজকে দিচ্ছি, কালকে সকালের মধ্যে দেখবো সলতে খেয়ে নিয়েছে।
পাপান ক্যারাটে গিয়েছে, এসেই বলবে, মা খিদে পেয়েছে, একটু খেতে দাও। তো পাপান পাস্তা খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য দুটো পাস্তা করবো। আর ক্যারাটে করে এসে ভীষণ খিদেও পেয়ে যায়, কষ্টও হয়। আজকে করবো চিকেন পাস্তা। পাপান যত দিন যাচ্ছে বড় হচ্ছে আর দুষ্টু হয়ে যাচ্ছে, দুষ্টু হয়ে যাচ্ছে, একদম কথা শোনে না, ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে। এখানে আবার পাস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে, এটা জল ঝরিয়ে নেবো। পাস্তার জন্য আলু কুচিয়ে নিয়েছি, এখানে ডিম আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর দুপুরে একটু চিকেন রান্না করেছিলাম, তারপরে এটা হলো। কড়াইতে তেল দিয়ে দিলাম। লবণ, আলুটা ভাজা হয়ে গেছে, ডিম দেবো। দুপুরে চিকেন করেছিল, সে পাতিল চিকেন নিয়ে টুকরো করে নিয়েছি। একটু গোলমরিচ গুঁড়ো।
চলে এসছে। খেয়ে খেয়ে কি করবি?
পড়বো, স্কুলের কাজ, আন্টির কাজ করে রাখবো।
বাবার জন্যই রাখবি। ব্যাস ব্যাস। দেখো সস নিয়েছে কতটা। সস বাড়ি থাকলে ও এমনিই শুধু শুধু খেয়ে নেয়। একটা প্যাকেট একদিনেই শেষ। এবার তো খেয়ে নি।